হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা দেখো, পেঁপে পাশের বাসার একজন গাছের পেঁপে দিয়ে গেল। আমার হাজব্যান্ড যদিও তার কাছ থেকে কিনে আনছে। দেখো পেঁপেটার ভিতরে কি সুন্দর, একবারে লাল সুন্দর, খাইতেও অনেক মিষ্টি। আগেও খাইছি আমরা এই পেঁপে, আজকে আবার দিয়ে গেছে। তো ভাবলাম তোমাদের দেখাই। অনেক বড় একটা পেঁপে, 1.5 কেজি হয়েছে। যে এই ফলগুলোকেও আনছে বাজার থেকেই। তো ভাবলাম যে বন্ধুদের দেখাই আজকে কি খাবো। তাই পেয়ারা কাটবো, আপেলও কাটবো, কিন্তু তার আগে পেঁপে কাটি। কিছু কিছু মানুষ আছে না যে উপরের দিকটা অনেক শক্ত, উপরে মনে করি যে ওরে বাবা ওই মানুষটার সাথে আর কথা বলা যাবে না, ওই মানুষটা অনেক খারাপ। কিন্তু আসলে উপরে যাদের দেখতে এমন মনে হয় তাদের মনটা অনেক ভালো, একবারে আমার পেঁপেটার মতোই মনটা তাদের হচ্ছে একবারে ফ্রেশ। সব মানুষের যে খারাপ হয় তা ঠিক না। দেখো বন্ধুরা, এবার আইসক্রিম খাওয়ার পালা। পেঁপে খাওয়া শেষ, এবার আইসক্রিম খাবো। আইসক্রিম কিনে নিয়ে আইসে ময়নার বাবা বাজারে যাইয়ে। এখন আইসক্রিম খাওয়ার সন্ধ্যার সময় গরমের দিনে আইসক্রিম খাইতে ইচ্ছা করলো, তাই দোকানে যেয়ে আইসক্রিম কিনে আনলো। এখন সবাই মিলে আমরা আইসক্রিম খাবো। বন্ধুরা, তো আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবা। কমেন্ট করতে ভুলো না, তোমাদের কমেন্টের লাইকের আশায় আমি বসে থাকবো। পারলে একটু সাবস্ক্রাইবও করে দিও আমার এই ছোট্ট ভিডিওটার জন্য। আমি খুশি হব যদি তোমরা ভালোবেসে আমার পাশে থাকো। সব সময় আমি কামনা করি যে তোমরা আমার পাশে থেকো। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।